আমরা নির্বাচনের পক্ষে। এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে।
যেই করুক, এই সময়টা কিন্তু এইটা করার সময় ছিল না। ভবিষ্যতে আপনি ভালো নেতৃত্ব এখানে আসবে না।
নির্বাচনী তালিকায় ত্রুটিপূর্ণ ভোটার আছে এটা বলে নির্বাচন প্রভাবিত করে নির্বাচনটাকে স্থগিত করা হয়েছে বলে আমি মনে করি।
আমরা নির্বাচনমুখী, আমরা নির্বাচন চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট ব্যবসায়ী ফোরাম আসন্ন সিলেট চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির নির্বাচনকে সামনে রেখে আজকে বিয়ানীবাজার থানায় নির্বাচনী প্রচারণা উদ্দেশ্যে আমরা আসি। প্রতিমধ্যে আমরা জানতে পারি যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে পয়লা নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনকে স্থগিত করা হয়েছে। আমরা সিলেট ব্যবসায়ী ফোরাম মনোনয়নপত্র দাখিল করে নির্বাচনী কার্যক্রমে এবং নির্বাচনী ট্রেনে আমরা যাত্রা শুরু করেছি। গতকাল আমরা গোয়ালাবাজার প্রোগ্রাম করেছি। আজকে আমরা নির্বাচনী ক্যালেন্ডার অনুযায়ী আজকে আমাদের বিয়ানীবাজার সদস্যদের সাথে মত বিনিময় অনুষ্ঠান। আমরা রাস্তায় জানতে পারি যে নির্বাচন স্থগিত করা হয়েছে। এই নির্বাচনে স্থগিতের বিষয়ে আমাদের সিলেট ব্যবসায়ী ফোরামের কোনো অবস্থান নাই। আমরা পয়লা নভেম্বর একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং এই নির্বাচন প্রক্রিয়ায় সিলেট চেম্বারকে নিয়ে আসার জন্য আমরা বিগত দিনে আন্দোলন করেছি এবং আন্দোলন করে আমরা প্রশাসন নিয়োগ করেছি এবং প্রশাসক নিয়োগের আমাদের মূল দাবি ছিল একটি নির্বাচন আয়োজনের এবং প্রশাসন নির্বাচন তফসিলের মাধ্যমে তার যথাযথভাবে নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছেন এবং নির্বাচন আগামী পয়লা নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে। এখানে লেখা আছে যে উপযুক্ত বিষয় ও সূত্র পত্রের পরিপ্রেক্ষিতে the Sylhet Chamber of Commerce and Industry নির্বাচনের জন্য ভোটার তালিকা হালনাগাদ করে পুনঃতফসিল করার মাধ্যমে দুই বছর মেয়াদী দুই হাজার পঁচিশ সাতাইশ পরিচালনা পর্ষদের নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে প্রেরণ করা হলো। এর পূর্বে বিষয়ে লেখা আছে the Sylhet Chamber of Commerce Industry স্থগিত করে সদস্যপদ পুনরায় যাচাই বাছাই করে পুনঃতফসিলের মাধ্যমে পরিচালনা পর্ষদের নির্বাচন সংক্রান্ত চিঠি। আমরা আজকে নির্বাচন কাজে আপনাদের কাছে এসেছি, আপনাদের সমস্যা এবং আপনাদের মতামত এবং উপদেশ নিয়ে আমরা আগামী দিনে কিভাবে পথ চলব তার জন্য আপনাদের কাছে এসেছি। আমরা আপনাদের সাথে মত বিনিময় অনুষ্ঠান করব, কিন্তু যেহেতু নির্বাচন স্থগিতাদেশ আছে, আমার মনে হয় আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং যথাযথ কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা আশা করি যে নির্ধারিত তারিখে নির্বাচন হবে।
আমরা চাচ্ছি একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যেন এই সিলেট চেম্বারে নির্বাচন হয়। ইতিপূর্বে অনেকভাবে নির্বাচন হতো, এটা এই এই প্রক্রিয়াটাই যেন চেঞ্জ করে একটি সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন হয়। ইনশাআল্লাহ আপনাদের সবার চেষ্টায় একটি সুন্দর নির্বাচন হচ্ছে এবং পুরা শহরের এবং পুরা ব্যবসায়ী সিলেটের সকল ব্যবসায়ীবৃন্দ খুব উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনকে অংশগ্রহণ করছে।
আমরা চাই যেই করুক, এই সময়টা কিন্তু এইটা করার সময় ছিল না, এটা একটা নির্দিষ্ট সময় ছিল। ভোটার তালিকা সংশোধন করার জন্য একটা সময় ছিল, আপিলের ডেট ছিল, তারপরে এই শেষ মুহূর্তে এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য একটা সুখবর নয়। কিন্তু এই মুহূর্তে যারা এই যে যুব সমাজ যাদেরকে নিয়ে আমরা এই চেম্বারে নেতৃত্ব দেওয়ার জন্য নিয়ে এসেছি, এরা কিন্তু ভবিষ্যতে আসবে না। এরকম যদি পরিবেশ হয় যে সারা একটা বছর তারা খাটলো, দৌড়াদৌড়ি করলো, তাদের একটা ভীষণ নিয়ে চিন্তা করলো এই সিলেটকে কীভাবে সাজাবে, কিন্তু শেষ মুহূর্তে যদি কোনো এক পক্ষে উদ্দেশ্যের জন্য বা কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য এগুলো বন্ধ করা হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি ভালো নেতৃত্ব এখানে আসবে না। যারাই আসছে তারা কিন্তু আর দ্বিতীয়বার এই কাজে আসবে। এখানে এখানে পাওয়ার কিছু নেই, এখানে দেওয়ার অনেক জিনিস আছে। অনেক মেধাবী ছেলেরা এখানে আসছে যারা পড়ালেখা করে তাদের ব্যবসা বাণিজ্য শুরু শুরু করেছে বা করবে। তাদের একটা ভীষণ ছিল এই সুন্দর সিলেটকে কীভাবে সুন্দর করা যায়, কীভাবে সিলেট শহরকে ব্যবসা বান্ধব করা যায়, কীভাবে শিল্প স্থাপন করা যায়, এই নিয়ে কাজ করবে। কিন্তু এগুলো যদি খাতা চুরাচুরি হয়, আমি আমার অপর পক্ষকেও দুষবো না। আমার বিশ্বাস ওরাও নির্বাচনমুখী, আমরাও নির্বাচনমুখী, অচিরেই সমাধান করে আমরা নির্বাচন করব সবার ভোটে। এটা একটা গণতান্ত্রিক অধিকার, সব ব্যবসায়ী তার ভোটে। এবার প্রথম আপনারা জানেন যে প্রথম প্রেসিডিয়াম নির্বাচিত হচ্ছে সরাসরি ভোটে। এটা একটা অনেক আনন্দের ব্যাপার ব্যবসায়ীদের জন্য যে তারা ইচ্ছা মতো তার প্রেসিডেন্ট নির্মাণ নির্ধারণ করতে পারবে, প্রেসিডিয়াম নির্ধারণ করতে পারবে, এবং যা যাকে নির্বাচন করবে তারা যোগ্যতা সম্পন্ন লোককে নির্ধারণ করবে এবং এই সিলেটে একটা ব্যবসায়িক পরিবর্তন আসবে। বারবার নির্বাচন আসলেই দেখা যায় একটা পক্ষ জোর করে নিয়ে নেবে, আর একটা পক্ষ মামলা মকদ্দমা দিবে। এই মামলা মকদ্দমার ইতিহাস কিন্তু সিলেট চেম্বার অনেক আছে। আমরা এগুলো থেকে বাইরে দিতে চাই। আমরা দয়া করে আমরা যেন এই প্রক্রিয়ার জন্য আর না আসে, আমরা সবাইকে অনুরোধ করবো যারাই করেছেন তাদের যেন সুবুদ্ধি হয়। ইনশাআল্লাহ আমাদের যেন সুন্দরভাবে নির্বাচন করে আমরা এটা প্যানেল করতে পারি। এটা নিয়ে আমরা আইনি প্রস্তুতি নিব।
কোনো ভোটারের বিষয়ে যদি আমাদের আপত্তি থাকতো, এটা তো একটা নির্বাচনের প্রক্রিয়ায় ভোটারের ওপর আপত্তি দেওয়ারও একটা সুযোগ ছিল এবং একটা তারিখও নির্ধারিত থাকে। যদি আমাদের এরকম আপত্তি থাকতো, আমরা সিলেট ব্যবসায়ী ফোরাম থেকে অবশ্যই ব্যবসায়ী ফোরামের নামেই এবং ব্যবসায়ী ফোরামের প্রতিনিধি বা আমরা পরিচালকগণ ওই সময় আমরা আপত্তি দিতাম। আমাদের অপর প্যানেলের অর্ডিনারি শ্রেণীতে বারো জন প্রার্থী ছিলেন, দুইজন প্রার্থী প্রার্থিতা বাতিল হয়ে গেছে। এটা আমাদের সন্দেহ, প্রেডিকশন, এটা আমরা এটা কনফার্ম করে বলছি না। এটা যেহেতু বাতিল হয়ে গেছে, যেহেতু তাদের প্যানেলের দুইটি ভোট কিন্তু আমাদের প্যানেলে মানে এটা ম্যান্ডেটরি হয়ে গেছে। যারা দুইটি পরিচালক পদ বাতিল হয়েছে তারা এই সুযোগ নিয়েছে কিনা এটা আমার প্রশ্ন। এই নির্বাচন স্থগিত করার পেছনে তারা কি এই সুযোগ নিয়েছে, যদি ওইরকম প্রশ্ন আসে তা আমার বক্তব্য হচ্ছে গিয়ে, যেহেতু দুইটা বুট কিন্তু আমাদেরকে, যেহেতু বারোটা বুট আপনাকে দেয়াই লাগবে, কম দেওয়ার সুযোগ নাই, বেশি দেওয়ার সুযোগ নাই, যেহেতু দশজন প্রার্থী, দুইজন আমাদের প্যানেলের দুইজন প্রার্থীকে ভোট দেয়া লাগবে। সেই দিক দিয়ে আমাদের মনে হয়েছে যে আমরা এটা উপলব্ধি করতে পারছি যে আমরা বারোটি হয়তো আগে আমাদের একটু সন্দেহ ছিল যে দশটি এগারোটা বা নয়টি আসতে পারে, কিন্তু যেহেতু আপনার দুইজন প্রার্থী আমাদের অপোজিশন প্রার্থীরা আমাদের ভোট দিবে, আমরা নিশ্চিত যে অর্ডিনারি শ্রেণী থেকে আমাদের বারোটি পরিচালক পদ আসবে। এই নিশ্চিতের কারণে কেউ এই ধরনের স্থগিতাদেশ বা নির্বাচনকে বিলম্বিত করার প্রক্রিয়া গ্রহণ করতে পারে।
সিলেট ব্যবসায়ী ফোরামের কোনো ব্যক্তি বা সিলেট ব্যবসায়ী ফোরাম নির্বাচন বন্ধের কোনো প্রক্রিয়ার সাথে জড়িত নয়। আমাদের সাধারণ ব্যবসায়ীদের, সিলেটের সাধারণ ব্যবসায়ীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সিলেটের সাধারণ ব্যবসায়ীরা নির্বাচনের পক্ষে, নির্বাচনের মাধ্যমে চেম্বারের পরিবর্তন আসুক সেটার পক্ষে। আমরা মনে করি ব্যবসায়ী ফোরামের কোনো প্রার্থী, ব্যবসায়ী ফোরামের কোনো অভিভাবক, ব্যবসায়ী ফোরামের কোনো সদস্য এই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে বলতে পারেন হয়তো যে কোনো একজন ব্যক্তি আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন। আপনারা দেখবেন যে আমাদের নির্বাচনের মনোনয়ন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর থেকে ওই ব্যক্তির সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক, নির্বাচনী কোনো সম্পর্ক নাই, নির্বাচনী কোনো সম্পর্ক নাই। সুতরাং উনাকে কেউ বা কারা উনাকে কোনো একটি পক্ষের দ্বারা উনি ব্যবহৃত হয়েছেন এবং উনি একটা আবেদন করেছেন, উনার আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই আদেশটা জারি হয়েছে। আপনারা আবেদনটা কি? ভোটার তালিকায় অবৈধ বা অসঙ্গতিপূর্ণ ভোটার আছে, এটা নির্বাচনের যখন শিডিউল দেয়, নির্বাচনের শিডিউলের নির্দিষ্ট কিছু রূপরেখা দেওয়া থাকে যে ওই সময়ের মধ্যে আপনি ভোটার তালিকার আপত্তি থাকলে আপনি ওই সময়ের মধ্যে আপত্তি দিবেন। এটা নির্বাচন কমিশন যাচাই বাছাই করবে, নির্বাচন কমিশন আপিল করা যাবে, আপিল করার পরে চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করবে। আমি ওই সময় আবেদন করলাম না, ওই সময় কথা বললাম না, সবকিছু ঠিকঠাক থাকলো। নির্বাচনে হ্যাঁ কিছু ভাই আমরাও কিছু ভোটার ব্যাপারে আপত্তি করেছিলাম, আমাদের আপত্তিগুলা গ্রহণযোগ্য হয় নাই, ওগুলো আপিল করে ওনারা বৈধতা পেয়েছেন, আমাদের কোনো আপত্তি নেই সেটা। কিন্তু নির্বাচনের পাঁচ দিনের আগে এসে নির্বাচনী তালিকায় ত্রুটিপূর্ণ ভোটার আছে এটা বলে নির্বাচন প্রভাবিত করে নির্বাচনটাকে স্থগিত করা হয়েছে বলে আমি মনে করি। আমি মনে করি সিলেটের সাধারণ ব্যবসায়ীরা এর বিরুদ্ধে জেগে উঠবেন এবং প্রতিবাদ করবেন ভোটের মাধ্যমে যাতে চেম্বারের নির্বাচন প্রতিষ্ঠিত হয়। এবং আমরা আবারও বলছি, সিলেট ব্যবসায়ী ফোরাম নির্বাচনের পক্ষে। আগামী এক তারিখ নির্বাচন হওয়ার জন্য আমাদের মুরব্বীরা আমার বিশ্বাস যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
আমরা আসলে এই ধরনের পরিবেশে অভ্যস্ত নই। সিলেটের ব্যবসা বাণিজ্য মানে এত সমস্যা কেন থাকবে আমি বুঝি না। আমরা তো সবাই আসলে এক, তাইলে এত সমস্যা, এত কোন্দল কেন থাকবে? আমরা নির্বাচনমুখী, আমরা নির্বাচন চাই। সিলেটের সর্বস্তরের ব্যবসায়ী সমাজ আমাদের গ্রহণ করছে। আমরা ইনশাল্লাহ এক তারিখেই নির্বাচন হবে। আমরা এর জন্য যা যা করা দরকার আমরা করব। আমরা ইতিমধ্যেই তা শুরু করেছি। আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে।